আমি আজ সেই সব মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই।
আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ছাত্র জনতার অভ্যুত্থানের এক বছর পূর্তিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন বিএনপি আয়োজিত অনুষ্ঠানে, সেখানে তার একটি বক্তব্যে এই যে শহীদ পরিবার বা এই গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে যারা হতাহত হয়েছেন তাদের জন্য ওনার পরিকল্পনা কি, সেটি বলতে গিয়ে উনি আসলে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ শেখ হাসিনা সরকারের পতনের মুহূর্তে উনি যেই জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছিলেন সেখানকার কয়েকটি লাইন উনি মনে করিয়ে দিয়েছেন আজকে।
শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ফ্যাসিস্ট পলায়নের পরক্ষণে আমার দেওয়া প্রথম বক্তব্যে আমি শহীদ পরিবারের মায়েদের এবং সন্তান স্বজনদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে কয়েকটি কথা বলেছিলাম। ফ্যাসিস্ট পতনের বছর পূর্তি এই অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্যদের সম্মানে আমি আবারও খুব সংক্ষেপে আমার পাঁচই আগস্টের দেওয়া এক বছর আগের সেই বক্তব্যটির দু একটি কথা উল্লেখ করতে চাই। সেদিন আমি বলেছিলাম, গণ অভ্যুত্থানে যারা তাদের প্রিয় সন্তান হারিয়েছেন, বিজয়ের ঐতিহাসিক এই মুহূর্তে আমি সেই সব মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। গত পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনকালে এভাবে অনেক সন্তান তাদের প্রিয়তম পিতা হারিয়েছেন, অনেক স্ত্রী হারিয়েছেন তাদের প্রিয়তম স্বামীকে। গুম, খুন, অপহরণ করে অসংখ্য মায়ের বুক খালি করে দেওয়া হয়েছে। আপনাদের সন্তান স্বজনদের শহীদি মৃত্যু আর ত্যাগ তিতিক্ষায় পাঁচই আগস্ট আরেকটি বিজয় দেখেছে বাংলাদেশ।
এখন এই যে পাঁচ আগস্ট যেই বক্তব্য তারেক রহমান দিয়েছিলেন, সেই বক্তব্য হচ্ছে দিনে দিনে বাইশ মিলিয়ন ভিউ হয়েছিল ওনার ফেসবুক পেজে, তারেক রহমানের ভেরিফাইড ফেসবুক পেজে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন।
সম্ভাবনার তারুণ্য নিয়ে রয়েছে ভবিষ্যৎ।
হাজারো শহীদের প্রাণের বিনিময় জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে।
রাহু মুক্ত হয়েছে আমাদের প্রিয় বাংলাদেশ। জনতার বিপ্লবের প্রথম ধাপ চূড়ান্তভাবে সফল হয়েছে। লাখো শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত বাংলাদেশ কখনো পরাজয় মানতে পারে না। এই ঐতিহাসিক বিপ্লবের মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হয়েছে, দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকলে এই বাংলাদেশকে কেউ কখনো পরাজিত করতে পারে না, পারবে না।
পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সবাই যখন সারা দেশের মানুষ রাজপথে, পুলিশ নেই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নেই, সরকার নেই, নেতৃত্ব নেই, কেউ নেই, সবাই রাজপথে। যারা সন্তান হারিয়েছেন, যারা আহত, যারা হাসপাতালে আছেন, তাদের কথা কিন্তু আমরা কেউ মনে রাখিনি। কেউ ছিলাম সরকার গঠন করা নিয়ে, কেউ ছিলাম অন্যান্য ব্যক্তিগত কাজ, বিজয় উল্লাস করা নিয়ে, কিন্তু সাধারণ জনগণ, হতাহত, আহত, শহীদ, তাদের তাদের কথা আসলে আমরা কিন্তু তখন কেউ ভাবিনি। তারেক রহমান কিন্তু তখন ঠিকই তার বক্তব্যে পাঁচ আগস্ট সেই প্রথম বক্তব্যে তিনি কিন্তু এই বিষয়ে বিস্তারিত বলেছিলেন।
প্রিয় দেশবাসী, বিজয়ের এই ঐতিহাসিক মুহূর্তে আমি আজ সেই সব মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই, এই গণবিপ্লবে যারা তাদের প্রিয় সন্তানকে হারিয়েছেন। এভাবে গত পনেরো বছরে ফ্যাসিবাদী শাসনকালে অনেক সন্তান তার প্রিয়তম পিতাকে হারিয়েছেন, অনেক স্ত্রী প্রিয়তম স্বামী হারিয়েছেন। গুম, খুন, অপহরণ করে অসংখ্য মায়ের বুক খালি করে দেওয়া হয়েছে। আপনাদের সন্তানের শহীদ মৃত্যু, স্বজনদের ত্যাগ, তিতিক্ষায় দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট প্রিয় বাংলাদেশ আরেকটি বিজয় দেখেছে। জনতার ঐতিহাসিক বিপ্লব সফল করতে গিয়ে অসংখ্য ছাত্র জনতা আহত হয়েছেন। বাসায়, হাসপাতালে কিংবা ক্লিনিকে চিকিৎসাধীন যন্ত্রণাবিদ্ধ সময়ে সমস্ত ভালোবাসা নিয়ে আপনাদের পাশে আজ সারা বাংলাদেশ।
সেই সময় দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, যারা সতেরো বছর জুলুম, নির্যাতন, মামলা, মোকদ্দমা, হামলা, বাড়িঘর ছাড়া, ব্যবসা বাণিজ্য ছাড়া হয়েছিলেন, তাদের কতটুকু প্রতিশোধ স্পৃহা থাকা উচিত ছিল, প্রতিহিংসা পরায়ণ হওয়ার কথা ছিল। সেই সময়ে তারেক রহমান কিন্তু জাতির উদ্দেশ্যে, দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে কঠোরভাবে নির্দেশনা যে দিয়েছিলেন, পাঁচ থেকে আট আগস্ট পর্যন্ত এই জাতির অভিভাবক হিসেবে শক্ত হাতে তিনি যদি নিয়ন্ত্রণ না করতেন তাহলে কি হতো আজকে একটু চিন্তা করেন।
প্রিয় দেশবাসী, এবার আমি আপনাদের কাছে একটি বিনীত আহ্বান রাখতে চাই। বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। সুতরাং বিজয়ের এই আনন্দঘন সময়, রাহমুক্তির এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুন।
বৈচিত্র্যের মাঝে ঐক্য।
অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না। অর্জিত বিজয় যাতে লক্ষ্যচ্যুত না হয় সে ব্যাপারে জনগণকে সতর্ক দৃষ্টি রাখতে হবে।
অনেকে যখন সমালোচনা করেন, এই বক্তব্যটি দেখলে আপনি বুঝবেন ওই সময় তারেক রহমান এটি না বললে আজকে যারা এই যে বিএনপি নিয়ে সমালোচনা করেন,
প্রিয় দেশবাসী, দেশের আঠেরো কোটি মানুষকে জিম্মি করে সাড়ে বারো কোটি ভোটারের ভোটের অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করা হয়েছিল। হত্যাকারী, গণহত্যাকারী খুনি হাসিনার পতনের মধ্যে দিয়ে জনগণ তাদের গণতন্ত্র, মানবাধিকার, লুণ্ঠিত ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার পথ সুগম করেছে। এর মধ্যে দিয়ে জনগণের বিপ্লবের প্রথম ধাপ সফলভাবে সম্পন্ন হয়েছে। এরপর একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যেদিন দেশের বারো কোটি ভোটার নিরাপদে নিশ্চিন্তে ভোট দিয়ে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে পারবে, রাষ্ট্র, সরকার, শাসন প্রশাসনে মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সাম্য, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করতে পারবে, সর্বোপরি একটি গণতান্ত্রিক বৈষম্যহীন রাষ্ট্র সমাজ গড়তে পারবে, তখনই জনতার ঐতিহাসিক বিপ্লবের চূড়ান্ত সফলতা আসবে। প্রিয় দেশবাসী, জনতার ঐতিহাসিক বিপ্লবকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে তাই যথাসম্ভব দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে হবে। জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের কাছে দ্রুততম সময়ের মধ্যে অবশ্যই ক্ষমতা হস্তান্তর করতে হবে। একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য বিএনপি সহ বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল সব রকমের সহযোগিতা করবে।
সেই সময়ে ওই যে আবারও বলছি আমরা সবাই বিজয় উল্লাস করছি যার যার মতো, কিন্তু যারা কারাগারে ছিলেন, যারা মিথ্যা মামলায়, ষড়যন্ত্রমূলক মামলায় যারা বন্দী ছিলেন, তাদের কথা তো কেউ ভাবছিলেন না। সেনাপ্রধান তখন বক্তব্য দিয়েছিলেন, এরপরে দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতাকর্মী, রাজনৈতিক নেতা হিসেবে তো বক্তব্য কে দেবে তখন? তখন তারেক রহমান এই বন্দীদের ব্যাপারেও কিন্তু তিনি,
প্রাণ দিয়েছি চব্বিশে।
খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অসংখ্য মানুষ মিথ্যে মামলা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় গ্রেফতারের শিকার হয়েছেন, কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন। আমি অবিলম্বে তাদের বিরুদ্ধে দায়ের করা সকল মামলা প্রত্যাহার এবং তাদের কারামুক্তির দাবি জানাচ্ছি। একই সঙ্গে ছাত্রছাত্রীরা যাতে আবার স্বাভাবিকভাবে হলে, হোস্টেলে ক্লাসে ফিরতে পারেন এবং পরীক্ষায় অংশ নিতে পারেন, আশা করি সেই পদক্ষেপ দ্রুত গ্রহণ করা হবে।
এবং এই বক্তব্যের শেষ ভাগে উনি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে যে কঠোর বার্তা, কঠোর নির্দেশনা দিয়েছিলেন, এটি হচ্ছে অরিজিনাল, একেবারে প্রকৃত অভিভাবক, যেটি নেতাকর্মীদেরকে শান্ত থাকা, শান্ত রাখা। কারণ উনি বুঝতে পারেন যে কতটা নির্যাতিত হয়েছেন, এখন তো কি প্রতিশোধ পরায়ণ হবেন, এটি খুব স্বাভাবিক একটি বিষয়। কিন্তু সেই জায়গাতে উনি বারবার কিন্তু নেতাকর্মীদেরকে সেই পাঁচ আগস্ট দুপুরে প্রথমেই কিন্তু উনি সতর্ক করেছেন।
বাউান্ন, একাত্তর কিংবা নব্বইয়ের মতন ছাত্র জনতা আবারও একটি বিজয়ের ইতিহাস রচনা করেছে। প্রিয় দেশবাসী, আবারও আপনাদের সকলকে বীরোচিত অভিনন্দন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
তারপরেও অনেকেই নিশ্চয়ই সমালোচনা করতে থাকেন, সমালোচনা করবেনই, যাদের উদ্দেশ্য সমালোচনা করা তারা আসলে যুক্তি শুনতে চান না।